জি জি।
শুধু পাকিস্তানের চার পাঁচজন মিলে এটা করে হাজী আব্দুল ওয়াহাব সাহেবকে মিথ্যা কথা বলে ওনার কাছ থেকে সিগনেচার নিচ্ছেন। এটাকে আলমী শুরা নাম দিয়ে ওনারা করছেন। হাজী আব্দুল ওয়াহাব সাহেব এটা করেন নাই, কোনো মাশওয়ারা এটার হয় নাই। আব্বু অথবা মাওলানা জুবাইর সাহেব জিজ্ঞাসা করলেন যে মাওলানা সাদ সাহেবের সিগনেচার কোথায়? তো বললেন যে উনি করে দিবেন, আপনারা করে দেন। তো ওনারা চার পাঁচজন যারা হাজী আব্দুল ওয়াহাব সাহেবের আশেপাশে থাকেন, ওনারা হাজী সাহেবকে বলছেন যে সবাই একমত, আপনি সিগনেচার করে দেন। হাজী সাহেব ওইটার উপর সিগনেচার করে দিচ্ছেন।
জি।
আর আমাদেরকে এসে বলছেন হাজী সাহেব এই শুরা বানাইছেন, এই যে হাজী সাহেবের সিগনেচার। এই ফিতনা কোথা থেকে শুরু হলো? প্রথম ফিতনার বুনিয়াদ।
আল্লাহ।
এবং ওই শুরার মধ্যে পাঁচজনের পাঁচজন অথবা ছয় জনের নাম হচ্ছে নিজামুদ্দিনের, আর ছয় সাত জনের নাম হচ্ছে পাকিস্তানের, এবং দুইজনের নাম হচ্ছে বাংলাদেশ থেকে। এটাকে দুই হাজার ষোলো সালে যখন এই ইজতেমা ইজতেমার ময়দানে এরকম ভাবে চল্লিশ জনের একটা আলাদা জামাত ওই জায়গায় আসলো এবং আমরা ওই জায়গায় গেলাম, তো ওখানে কিছু আহ কাশমাকাশ বা একটু হালতটা কেমন জানি আমরা দেখতেছিলাম যে হঠাৎ করে দিল্লি থেকে এত বড় একটা জামাত আলাদাভাবে নিজামুদ্দিনের বাইরে ওনারা কেন আসলো বা কিভাবে হলো এটা।
জি।
তো এটা নিয়ে আলোচনা চলতেছে। ওই জায়গায় পাকিস্তানেও তখন দুইটা ইজতেমা হইতো, এখনো হয় মানুষ বেশি হওয়ার কারণে, এবং মধ্যেখানে তিন দিনের একটা চার দিনের একটা ওয়াকফা থাকে। তো এই চার দিনের ওয়াকফা প্রথম ইজতেমা হয়ে গেছে। চার দিনের ওয়াকফার মধ্যে আমার বাবা আহ এবং মাওলানা জুবাইর সাহেব দামাত বরকাতুহুম ওনারা বসে রাত্রে, যতটুকু আমার মনে পড়ে যতটুকু আমার মনে পড়ে দুই হাজার ষোলো সালের কথা, ওনারা বসে রাত্রে খাওয়া দাওয়ার পরে বসে চা খাচ্ছেন। আর তারপরেই হচ্ছে ওই চা খাওয়ার পরে দ্বিতীয় ইজতেমার মাসওয়ারা, দ্বিতীয় ইজতেমার আমলগুলা মাসওয়ারা হবে। তো ওই জায়গায় বসেছিলেন। তো হঠাৎ করে পাকিস্তানের কয়েকজন মুরব্বী যারা এখন উপরের লেভেলে আছেন, আমি নাম বলবো না, ওনারা আসলেন, একটা কাগজ নিয়ে আসলেন আর বললেন যে ওয়াসিফ ভাই ইসমে যারা দস্তখত করে দে। ওই জায়গায় মাওলানা জুবাইর দামাত বারকাতুহু আমাদের বাংলাদেশে, উনিও বসা। তো ওই কাগজটা আগায় দিলেন, ওই কাগজটার মধ্যে আব্বু নিয়ে দেখলেন ওইটার মধ্যে তেরো জনের নাম লেখা, আর একদম লাস্টে আমার বাবার নাম এবং মাওলানা জুবাইর সাহেব দামাত বারকাতুহুমের নাম, দুজনের নাম আছে। আর উপরে এটা আলমী শুরা, এবং একদম উপরে হযরত মাওলানা হাজী আব্দুল ওয়াহাব সাহেবের নাম লেখা, আর ওইটার পাশে ওনার দস্তখত। আর একদম নিচে হচ্ছে মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুমের নাম লেখা, আর ওই জায়গায় আর কারোর দস্তখত নাই। ওনারা এসে বললেন যে এর মধ্যে আপনারা একটু দস্তখত করে দেন। তো আব্বু আর মাওলানা জুবাইর সাহেব একজন একজনের দিকে তাকাইলেন, ওনারা বুঝতে পারলেন যে জিনিসটা হয়তো বা কিছু একটা গন্ডগোল আছে।
মহতারাম।
ওই সময় জুবাইর সাহেব দামাত বারকাতুহুম আমাদের সাথে একসাথেই আমরা মেহনত করতেছি। তো ওনারা বললেন যে হযরত আমরা তো বাংলাদেশ থেকে মাত্র মৌলানা রবিউল হক সাহেবও হয়তো বা ছিলেন ওই জামাতের মধ্যে, আমার ঠিক মনে নেই। আমরা তিন চারজন আসছি শুরার, বাকি সবাই তো বাংলাদেশে, আমরা বাংলাদেশে যাই এটা দস্তাখত করে দিব।
জি।
তো ওনারা বললেন না না না, আপনারা এখনই দস্তাখত করে দেন। তো আব্বু অথবা মৌলানা জুবাইর সাহেব জিজ্ঞাসা করলেন যে মৌলানা সাদ সাহেবের সিগনেচার কোথায়? তো বললেন যে উনি করে দিবেন, আপনারা করে দেন। তো আব্বু বললেন যে এটার মাশওয়ারা কখন হয়েছে, এই যে একটা শুরা, এটার মাশওয়ারা কখন হলো? ওনারা বললেন এটা হাজী আব্দুল ওয়াহাব সাহেব বানাইছেন, হাজী আব্দুল ওয়াহাব সাহেব এটা বানাইছেন, আপনারা এই দেখেন ওনার সিগনেচার, আপনারা সই করে দেন। তো আব্বুরা ওইটা সই করলেন না, বললেন এটা আমরা নিয়ে যাই, আমরা এটা বাংলাদেশে যাই করবো। তো এটা বলে ওনারা দুজন উঠে গেলেন আর ওনারা নৈরাশ হয়ে এখান থেকে চলে গেলেন, আর সিগনেচার হলো না। যখন ওনারা চলে গেলেন, আব্বু, মাওলানা জুবাইর সাহেব, আরো কয়েকজন, আমরা এবং ওই হাজী আব্দুল ওয়াহাব সাহেবের রুমে গেলাম। আব্বু যাই হাজী আব্দুল ওয়াহাব সাহেবকে জিজ্ঞাসা করলেন যে হাজী সাহেব আপনি কি কোনো শুরা বানাইছেন? হাজী সাহেব বললেন না, আমি কোনো শুরা বানাই নাই। আমার কথা আবার ক্লিয়ার করে বলতেছি। আব্বু জিজ্ঞাসা করলেন হাজী সাহেব আপনি কোনো শুরা বানাইছেন? হাজী সাহেব বললেন না, আমি কোনো শুরা বানাই নাই। বললো ওই যে ওনারা যে আসলেন দস্তাখাত নিতে, বললো তারা তো বলেছে যে তোমরা সবাই একমত এই শুরার উপরে, এই জন্য আমি সিগনেচার করে দিছি।
আল্লাহ।
ওনারা চার পাঁচজন যারা হাজী আব্দুল ওয়াহাব সাহেবের আশেপাশে থাকেন, ওনারা হাজী সাহেবকে বলছেন যে সবাই একমত, আপনি সিগনেচার করে দেন। হাজী সাহেব ওইটার উপর সিগনেচার করে দিচ্ছেন।
জি।
আর আমাদেরকে এসে বলছেন হাজী সাহেব এই শুরা বানাইছেন, এই যে হাজী সাহেবের সিগনেচার। এই ফিতনা কোথা থেকে শুরু হলো? প্রথম ফিতনার বুনিয়াদ।
আল্লাহ।
এবং ওই শুরার মধ্যে পাঁচজনের পাঁচজন অথবা ছয় জনের নাম হচ্ছে নিজামুদ্দিনের, আর ছয় সাত জনের নাম হচ্ছে পাকিস্তানের, এবং দুইজনের নাম হচ্ছে বাংলাদেশ থেকে। এটাকে আলমী শুরা নাম দিয়ে ওনারা করছেন। হাজী আব্দুল ওয়াহাব সাহেব এটা করেন নাই, কোনো মাশওয়ারা এটার হয় নাই। আর হাজী সাহেব, কারণ ওই যে তিনজনের যে মুরব্বী ছিলেন যারা, তার মধ্যে দুইজনই আছেন, হাজী আব্দুল ওয়াহাব সাহেব পাকিস্তান থেকে আর মৌলানা সাদ সাহেব নিজামুদ্দিন থেকে।
জি জি জি
তো সাদ সাহেব সবসময় ওনাকে বড় মানতেন নিজে।
জি জি।
তো ওনাকে আলোচনা করে এসে বলছেন যদি বানানোর দরকার হয় হাজী সাহেবের সাথে আলোচনা করে আমরা বানায় নেব, যদি দরকার হয়, আর এটার এখন কোনো দরকার নেই।
তাহলে মহতা
যখন আমরা ওইখান থেকে বের হয়ে যাচ্ছি, মৌলানা সাদ সাহেব ওই রুমের মধ্যে ঢুকলেন। ওই কাগজ যেটা, ওইটা মৌলানা সাদ সাহেবের হাতে। মৌলানা সাদ সাহেব দামাত বারকাতুহুম ভিতরে গেলেন, হাজী সাহেবকে একই প্রশ্ন করলেন। হাজী সাহেব বললেন নেই, मैंने कोई শুরা নেই বানায়া। আমরা এসে সবাই মাশওয়ারায় বসে গেলাম, ওই যে এশার নামাজের পরে যে মাশওয়ারা হয়, মাশওয়ারায় বসলাম।
জি জি।
এবং ওইটা আপনি ইউটিউবে ওইটা রেকর্ডিং পাবেন। মৌলানা সাদ সাহেব একটু পরে ওই রুম থেকে বের হয়ে আসলেন। হাজী আব্দুল ওয়াহাব সাহেব অনেক অসুস্থ ছিলেন লাস্ট সাত আট বছর, ওনার অক্সিজেন লাগায় রাখতে হতো, উনি ওই অক্সিজেন ছাড়া সব কিছু করতে পারতেন না।
জি।
উনি লাস্টের এক দুই বছর তো ওনার খাটের মধ্যে শুয়েই উনি বয়ান করতেন রুমের থেকেই।
আল্লাহ আল্লাহ।
তো যাই হোক, উনি মাশওয়ারার মধ্যে আসেন নাই। আহ মৌলানা সাদ সাহেব দামাত বারকাতুহু মাশওয়ারায় আসলেন। উনি আইসে মাইক নিলেন আর মাইক নিয়ে বললেন, मैं अभी हाजी साहब से बात करके आया, हाजी साहब ने कोई शूरा नहीं बनाया।
হাজী সাহেব কোনো শুরা বানান নাই। अगर শুরা বানানে কি জরুরত হো তো मैं, এবং আরেকটা কথা উঠে তখন যে নিজামুদ্দিনের একটা শুরা বানানো দরকার, নিজামুদ্দিন মার্কাজের একটা শুরা বানানো দরকার। তো মাওলানা সাদ সাহেব বলেন যে অবশ্যই আমরা নিজামুদ্দিনের মার্কাজের একটা শুরা, ওইটা নিজামুদ্দিনে বানিয়েছি, নিজামুদ্দিনে বানানো হয়েছে একটা শুরা, নিজামুদ্দিনের একটা শুরা আছে, আমিরের এটা আমিরের মাথে হাতে একটা শুরা আছে, যাদের সাথে মাশওয়ারা করে মাওলানা সাদ সাহেব ফয়সালাগুলা করতেন, এটা আগে থেকেই করা আছে।
জি।
এইটা ওই জায়গায় বলেন এবং তারপরে আমরা ওখান থেকে ওই ইজতেমা শেষ হয়ে যায়। ইজতেমার পরে পুরা পৃথিবীর সমস্ত শুরা যারা ওই জায়গায় আসছিলেন তারা নিজের নিজের দেশে চলে যান, আমরা বাংলাদেশে চলে আসি। বাংলাদেশে আসার একদিন পরেই আব্বুর কাছে পুরা পৃথিবী থেকে ফোন আসতে থাকে, ওয়াসিফ ভাই আপ তো ইন্টারন্যাশনাল শুরা কে মেম্বার বান গয়ে, মোবারক হোক। পুরা পৃথিবী থেকে ফোন আসতেছে। আব্বু বলল কোথায় মেম্বার, কোথায় শুরা, এটা তো কোনো মাশওয়ারাই হয় নাই, এটা তো কিছু মানুষ একটা তাজউইজ রাখছিল নাকি নাম লিখছিল, ওটা তো কোনো ফয়সলা হয় নাই, কোথা থেকে শুরা? বলল পাকিস্তানের মার্কাজ থেকে, পাকিস্তানের মার্কাজ থেকে পুরা পৃথিবীতে ফ্যাক্স করে জানায় দেওয়া হয়েছে যে আলমী শুরা বনে গেছে। পুরা পৃথিবীতে সমস্ত মার্কাজে এইটা মিথ্যা একটা জিনিস যেটার কোনো মাশওয়ারা হয় নাই, যেটা কোনো ফয়সলা হয় নাই, ওইটাকে পুরা পৃথিবীতে মার্কাজ গুলায় ফ্যাক্স করে জানায় দেওয়া হয় যে আলমী শুরা বনে গেছে।
তাহলে এই ঘোষণার সাথে এই ঘোষণার সাথে নিজামুদ্দিন মার্কাজের কোনো সম্পর্ক নাই?
কোনো সম্পর্ক নাই, বাংলাদেশ মার্কাজের কোনো সম্পর্ক নাই।
জি জি।
শুধু পাকিস্তানের চার পাঁচজন মিলে এটা করে হাজী আব্দুল ওয়াহাব সাহেবকে মিথ্যা কথা বলে ওনার কাছ থেকে সিগনেচার নিচ্ছেন। কাকরাইল বলতেছে যে কোনো শুরা বনে নাই, নিজামুদ্দিন বলতেছে কোনো শুরা বনে নাই, পাকিস্তান বলতেছে শুরা বনে গেছে। পুরা পৃথিবীতে একটা হালচাল, পুরা পৃথিবীতে একটা অবস্থা, বুঝতেই পারেন আপনি যে কি শুরু হয়ে গেল।